আজকে লন্ডন বাংলা প্রেস ক্লাবের নতুন কমিটিকে পুরাতন কমিটি তাদের দায়িত্ব হস্তান্তর করেছে নতুন কমিটির কাছে। আনুষ্ঠানিকভাবে আমরা নির্বাচিত হওয়ার পর দায়িত্ব গ্রহণ করলাম, সেজন্য প্রেস ক্লাবের পুরাতন কমিটিকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন প্রেস ক্লাবকে কীভাবে আগামী 2 বছরে আরেক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই চেষ্টা করব। প্রেস ক্লাবের সদস্যরা যে আশা আকাঙ্ক্ষার ভিত্তিতে আমাদের পুরো কার্যকরী কমিটিকে নির্বাচিত করেছেন, আমরা তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে চেষ্টা করব। প্রেস ক্লাবে যাতে সমস্ত সদস্যরা তাদের কারিগরি সুবিধা পায়, তাদের প্রশিক্ষণ পায় এবং অন্যান্য যেসব সুবিধা দরকার সদস্যদের জন্য সেই সকল সুবিধা নিশ্চিত করার জন্য আমরা সকলে মিলে সকলের মতামতের ভিত্তিতে কাজ করব। আর সেজন্য সদস্যদের সহযোগিতা চাই।
গত 2 বছর আগে আমি বিদায়ী কমিটির কাছ থেকে দায়িত্ব নিয়েছিলাম, আজকে নতুন কমিটির কাছে আমি দায়িত্বস্থ করলাম। এবং আমি কিন্তু সাধারণ সম্পাদকের পদ থেকে বিদায় নিলেও আমি কিন্তু আমাদের মেম্বাররা আমাকে আগামী কমিটির জন্য, বর্তমান কমিটির জন্য সিনিয়র ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত করেছেন। আমি বর্তমান কমিটির সাথে আগামী 2 বছর থাকব এবং গত 4 বছরে আমি যা শিখছি এই কমিটিকে যা দেওয়ার চেষ্টা করব এবং মিলেমিশে এই ক্লাবকে আরও গতিশীল করার চেষ্টা করব। একটা কথা বলতে চাই যে নির্বাচনকালীন সময়ে আমরা 2টি অ্যালায়েন্সে নির্বাচন করেছি, কিন্তু আজকের এই হ্যান্ডওভার সেরিমনির মধ্য দিয়ে আমাদের সেই অ্যালায়েন্সের বিলুপ্তি ঘটল। আমরা একটি টিম হিসাবে আগামী 2 বছর কাজ করব এবং আমাদের মেধা এবং যোগ্যতা দিয়ে এই ক্লাবকে আরও গতিশীল করব, আরও উদ্যমী করব।
আজকে আমাদের জন্য অত্যন্ত আনন্দের একটা দিন, কারণ আপনারা যারা আমাদেরকে নির্বাচিত করেছেন আনুষ্ঠানিকভাবে আমরা কমিটির কাছ থেকে, যে পূর্বের যে কমিটি তাদের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে হ্যান্ডওভার সেরেমনিটি হয়েছে এবং আপনারা দেখেছেন যে আমরা আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী যেভাবে আমরা কাজ করার জন্য আপনাদেরকে বলেছি, এই আনুষ্ঠানিকভাবে কিন্তু আমরা এখন একটা টিম হিসেবে কাজ করছি। আপনারা জানেন আমাদের লন্ডন বাংলা প্রেস ক্লাব একটি ঐতিহ্যবাহী সংগঠন এবং এইটার একটা সৌন্দর্য আছে। নির্বাচনে আমরা যেভাবেই যে অ্যালায়েন্সের হয়ে কাজ করি না কেন, এখন আমরা একটা টিম হয়ে কাজ করব এবং আগামীতে আপনাদেরকে আমরা কথা দিচ্ছি যে আমরা সবাই মিলে একটি চমৎকার, সুন্দর এবং গ্রহণযোগ্য প্রেস ক্লাব গড়ে তোলার চেষ্টা করব, যার মাধ্যমে এই কমিউনিটিতে এই প্রেস ক্লাবের যে কাজ হবে, কর্মকাণ্ড হবে, সেজন্য মানুষ স্মরণ রাখবে। আমি শুধু এটি আপনাদের কাছে প্রত্যাশা রাখছি যে আপনাদের আমাদেরকে সহযোগিতা করবেন।
আজকে আনুষ্ঠানিকভাবে আমরা গুরু দায়িত্ব গ্রহণ করেছি, বিশেষ করে আমি ট্রেজারারের দায়িত্ব গ্রহণ করেছি। আপনারা জানেন এই সংগঠনটি দিনে দিনে অনেক বড় হচ্ছে, 335 জন মেম্বার এখন, এবং আপনারা শুনলে অবাক হবেন এই ক্লাবে এবারের এজিএমে প্রায় 50,000 পাউন্ডের উপরে খরচ হয়েছে। সুতরাং এই প্রেস ক্লাবটি দিন দিন আসলে অনেক বড় হচ্ছে এবং কমিউনিটিতে।